তারপর হলো ওই যে ওইখানে একটা মেয়ে বসা ছিল।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে বলি বিষয়টা।
জি জি বলেন।
আপনি আমার এখানে অভি- মানে কোনো অভিযোগ করছেন, মানে কোনো এই আঞ্জুমানের বিষয়টা নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওই যে আঞ্জুমানে আন্দোলনে।
আপনি কি আঞ্জুমানের কাছে টা- টাকা পাবেন?
টাকা পাবো বলতে আমি তো মনে করেন যে সতেরো তারিখ পর্যন্ত তো অফিসে কাজ ছিল, ঠিক না?
হ্যাঁ।
সতেরো তারিখ পর্যন্ত আমি কাজ করছি। তারপর হচ্ছে আমি মানে অফিস বন্ধ, মানে সবাই আন্দোলন করছে, আমিও সেখানে ছিলাম। তো সেই অনুযায়ী সকলে কিন্তু কাগজপত্র জমা দিয়েছিল, আমিও দিছিলাম, ঠিক না?
হুম।
তারপর হলো ইয়া, তারপর তো অফিস তো খুলছে ছয় তারিখে, কিন্তু আমার তো এক তারিখে চাকরি হয়ে যায়, যার কারণে আমি আর ইয়া এই যে আঞ্জুমানে আসি নাই। তো ওই খাতিরে হয়তো বা পরবর্তীতে আপনারা আমার কাছে একটা আমাকে ফোন দিছিলেন আপনি।
আমি ফোন দিয়েছি, মানে আমি আপনাকে ফোন দিয়ে আপনার থেকে অভিযোগ নিয়েছি, বিষয়টা এমন?
না, অভিযোগ উম, বিষয়টা এমন না, আপনি আমাকে ফোন দিছিলেন যে আপনি আমার কাছ থেকে একটা সিগনেচার চান, তাই না? মনে আছে ভাই আপনার?
না ভাই, এটা মনে হয় কোথাও মিস হচ্ছে। আচ্ছা, আপনি তো আমার সাথে সাক্ষাতে একসঙ্গে দেখা করে কথা বলেন তো বিষয়টা।
আচ্ছা,
আমি আপনার কাছে ফোন দিলাম, একটা সিগনেচার চাইলাম, কেমন না বিষয়টা?
সিগনেচার বলতে ওই যে আপনাদের ওইখানে ফর্ম আছিল, ফর্মে বলছিলেন যে আমাদের এখানে ফর্ম আছে, আপনি ফর্মে এসে সিগনেচার দিয়ে যান। পরে হচ্ছিল আমি গেছিলাম, কিন্তু আপনাকে আপনি ছিলেন না। পরে আপনি বলছিলেন যে হ্যাঁ হ্যাঁ ওইখানে একটা মেয়ে বসে আছে, আপনি ওইখানে ফর্ম আছে, ওইখানে সিগনেচার দিয়ে যান। মনে আছে কি?
না ভাই, এটা আমি সঠিক মনে করেন আপনি যদি আমার হওয়ার কথা না যে আমি আপনার নাম্বার সংগ্রহ করে আমি আপনাকে কল দেবো, দিয়ে অফিসে ডাকবো যে একটা সিগনেচার দিয়ে দেন, কেমন না বিষয়টা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কাউকে ভাই ফোন দিয়ে ডেকে এনে আমি কারো অভিযোগ নিই না ভাই।
আচ্ছা। হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার কথা শুনেন তাহলে। ইয়া, এই যে আঞ্জুমান সম্বন্ধে যদি আমি আপনাদের ওইখানে যে কোনো প্রকার অভিযোগ করে থাকি, তাহলে সেটা আমি এখন প্রত্যাহার করতে চাইতেছি।
হ্যাঁ। ও হ্যাঁ, সেটা আপনার আপনার ইচ্ছা, আপনার ইচ্ছা, অবশ্যই করতে পারেন।
সেটার জন্য কি করতে হবে?
আহ, আপনার আহ, নাম, কার্ড নাম্বার একটু আমাকে, আপনি আমার এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে, একটু আপনার ওই যে নাম, কার্ড নাম্বারটা একটু লিখে দেন ভাই, আমি তাহলে ওটা আহ, কথা বলে এটা ব্যবস্থা নিচ্ছি।
জি জি জি। আচ্ছা ঠিক।
নাম, কার্ড নাম্বার, পদবি, হ্যাঁ।
জি জি জি, মানে আমার অফিসের অফিসের ইয়ে অনুযায়ী নাকি?
জি জি জি, আপনার আঞ্জুমানে যেখানে চাকরি করছিলেন আর কি।
জি।
যদি এমনটা হয়ে থাকে তাহলে আপ- এই আমি যদি ওই প্রত্যাহার করতেন তাহলে আপনি ওইটা বাদ দিয়ে দেবো, ওইটা নিয়ে আর কোনো ক- কথা বলবো না বা কোনো পদক্ষেপ নিবো না।
আচ্ছা। জি জি জি
তবে এখানে আপনার কথা শুনে আমি একটু ডাউট ছিলাম বা ডাউট মনে হচ্ছে যে আমি আপনাকে ফোন দিয়ে ডেকে এনে আপনার থেকে আমি অভিযোগ নিয়েছি, এইটা আমি মেনে নিতে পারলাম না। কারণ ভাই টাকা পাবেন আপনি, আপনি আমার কাছে আসবেন, আমি কেন আপনাকে ডেকে এনে আপনার অভিযোগ নিবো ভাই?
জি। আমি আমি বলি ভাইজান, আমি বলি শুনেন, আমার কথা শুনেন।
আমার এত টাকা কেন বুঝলেন?
ওইখানে ফর্ম হয়তো বা আমারও ছিল, আরো কয়েকজনেরও ছিল, ঠিক আছে?
হ্যাঁ, অভিযোগ আছে ভাই, অনেকেই আমার কাছে এনে অভিযোগ দিয়ে গেছে, প্রায় দশ বারো পনেরোটা হবে মেবি।
জি। কিন্তু কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কিন্তু একজনকে ভাই আমি কল দিয়ে আনছি, অসম্ভব। আপনার মনে কথা একটু ভুল হচ্ছে, দেখেন আপনার বিনা অভিযোগ আমার মধ্যে আনলেন, এটা একদমই উচিত না বা রাইট না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যদি এরকমটা না হয়, ঠিক আছে, আমি আপনাকে, আচ্ছা ঠিক আছে, এখন তো আসলে এটা এভাবে বলা সম্ভব না, আমি বলি শুনেন, আঞ্জুমান সম্বন্ধে তাহলে আমার ওই অভিযোগটা আপনি প্রত্যাহার করে দিন।
হ্যাঁ জি,
হ্যাঁ।
না সেটা আমি করবো ভাই, সেটা করবো, আপনি চাইলে আমি করবো, কারণ টাকা পাবেন আপনি, তাই না ভাই? কথা বুঝেন, টাকা আপনি পাবেন, আপনি টাকা আপনি না নিতে চান, আমার তো আপত্তি নেই ভাই।
জি।
আমি তো কাজ করি, আপনি দশ টাকা কিন্তু আমাকে এক টাকা দেন, এক পয়সা দেন না দেন সেটা বিষয়টা, বাট আপনি টাকা আপনি না চান তাহলে আমার কি আপত্তি ভাই বলেন?
আচ্ছা ঠিক আছে।
ভাই আমি আপনাকে কি বুঝাইতে পারলাম পরিপূর্ণ?
জি জি জি, বুঝতে পারছি। আচ্ছা বলুন।
আচ্ছা, আপনার নামটা তুমি কি বললেন?
আমার নাম হচ্ছে গৌতম চন্দ্র দাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আপনি আমাকে আমার একটা মেসেজ দিয়ে দেন, নামটা বলবেন লিখে আমি আমার একটু ফ্রি সময় আমি আমার একটু বেশি কথা ওই ওই প্রত্যাহার করে দিই, বাদ দিয়ে দিলাম।
জি। জি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে।